Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে মঙ্গলবার, অনেকটাই বেলা হয়ে গেছে,
বৃষ্টিও পড়ছে, আমি কাছে যেতে পারছি না। এই দেখো বেলফুলটা কি দারুণ না! আমাদের এই বেলফুল গাছে এই প্রথম এত বড় একটা ফুল ফুটলো। এর আগে ছোটো ছোটো ফুটতো, দুটো ফুটেছে ওখানে। কালকে রাতেই ভাবছিলাম একবার শেয়ার করবো, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য আর দেখানো হয়নি। এই দেখো বেলফুলটা কত সুন্দর লাগছে। দেখো এতক্ষণ রোদ্দুরই ছিল, বৃষ্টিও পড়ছে এখন, ভালোই জোরে বৃষ্টিটা নেমেছে। দাদা কাজ করতে করতে একটু স্টেশন গেল, ও গেল, বৃষ্টিটাও নামলো, মনে হয় ভিজবে, ভিজে যাবে। এখানে দাদা বাজার থেকে চলে এসছে, এসে চোখ দেওয়া শুরু করে দিয়েছে। এখানে ছাড়া ঠাকুরগুলোতে চোখ দিচ্ছে, যেভাবে জোড়া ঠাকুরগুলোতে দিয়েছে সেভাবেই ছাড়া ঠাকুরগুলোতেই দিচ্ছিল। তোমাদের সাথে ছাড়া ঠাকুরগুলোতে কিভাবে চোখ দিচ্ছে সেটাই দেখাচ্ছি। এইরকমভাবেই দেওয়া হচ্ছে, সব কটাতে একরকমভাবেই এইরকম চোখ দেওয়া হচ্ছে। আগে কালোর কাজটা করে নেওয়া হচ্ছে, পরে লাল লালের কাজ করা হবে। ওইখানে ওটা জগন্নাথ ঠাকুরের চোখটা গোল গোলও হয়, ওই জন্যই লেট করে মানে লাস্টে দিচ্ছে। তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে, লাস্টে আছে জগন্নাথ ঠাকুরের চোখ দেওয়া। তো তোমরা একটু কমেন্ট করো কীরকম হচ্ছে ঠাকুরগুলো। পুরো কমপ্লিট হয়ে গেলে সেটার উপরেও ভিডিও দেবো, দেখতে থাকো। আমাদের চোখ দেওয়া হয়ে গেছে সব কটাতে। এখানে তিলক আঁকছে, লাল রঙটা দিয়েই তিলকটা আঁকলে বেশ ভালো লাগে, বেশ ফোটে ভালো, ওই জন্যে লাল রঙটা দিয়েই দাদা তিলক টেকে নিচ্ছে ছাড়ার ঠাকুরে। আর বেশি দিন দেরি নেই, সামনেই রথ, ওই জন্যে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, একটু ব্যস্ততার মধ্যে আছি, ঠিক টাইমে ভিডিও দিতে পারছি না, এদিক ওদিক হয়ে যাচ্ছে, ওই জন্য আমি খুবই দুঃখিত, কিছু মনে করো না, একটু চাপেই আছি, ওই জন্য একটু লেট হয়ে যাচ্ছে ভিডিও দিতে। কোনো দিন আবার একটু আগেও দিয়ে দিচ্ছি, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি এই দুদিন একটু এরকম হবে। আসলে রথটা তো সামনেই চলে এসছে, ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি। ঠিক টাইমে রথ, রথের আগেই তো আমাদের দোকান দিতে হবে, সেই জন্য একটু ব্যস্ততার মধ্যেই আছি। দাদা চোখ দিতে দিতে দেখো আমার হাতের মধ্যে দাগিয়ে দিয়েছে, কীরকম লাগছে আমার হাতটা।
ওখানে তিলক কাটছিল আর আমি এখানে হাতে লাল দিয়ে দিচ্ছিলাম। আমাকে এইটাই বলছিল করতে, তাই আমি এই কাজটাই করছিলাম। হাতে হলুদ দেওয়া আছে, হলুদের ওপর থেকে লাল বর্ডারটা আমি তাই দিয়ে দিচ্ছিলাম। আসলে কি বলতো, সবাই মিলে একসাথে কাজ করলে না খুব ভালো লাগে, তার মধ্যে হাসি ঠাট্টা, সব রকমের গল্প, একটা আড্ডা টাইপের হয় বললে চলে, খুব ভালো লাগে। তা খুব মজা করেই আমরা কাজটা করি, দারুণভাবে আমাদের সময়টাও কেটে যায়। এই করেই আছি আপাতত, খুব ভালো লাগে আর কি। এখানে আমরা চারজনেই আছি, চারজনেই গল্প করছিলাম আর কাজ করছিলাম। মাও টিভিও দেখছিল, আবার গল্পও করছিল। মাও কাজ করে আমাদের সাথে, কিন্তু মায়ের রিসেন্টলি খুব ঘাড়ে ব্যথাটা বেড়েছে। আসলে মায়ের ঘাড়ে স্পন্ডালাইসিস আছে, ওই জন্যে মায়ের মাথা নিচু করা বারণ ছিল। ওই জন্য আমরাই মাকে বারণ করেছি যে তোমার ঘাড় নিচু করে করতে হবে না, আমরাই করে নিচ্ছি। ওই জন্য মা করছিল না, অন্যান্যবার মাও আমাদের হেল্প করে। তাই এখানে আমরা এই কাজ করছিলাম, বাবাও কাজ থেকে এসে আমাদেরকে হেল্প করছিল। আর এইদিকে কাজ করছিল, রাতের খাবার তৈরি করছিল। মায়েরও অনেক কাজ থাকে, তাই মা ওইসব কাজ করে ক্লান্ত হয়ে পড়ে, তাই আমরাই মাকে বারণ করি যে তোমার করতে হবে না। এদিকে আমিও এইদিকে কাজ করছি, ওইদিকে মাকে হেল্প করতে পারছি না, মায়ের প্রেশার পড়ে যাচ্ছে, ওই জন্যই মাকে বারণ করেছি আর এই কাজটা করতে হবে না, এই কাজটা আমি করছি। তাই জন্যেই মাকে আর এই কদিন সেরকমভাবে হেল্প করা হচ্ছে না আমার।
এখানে দাদা জগন্নাথের কাজ চোখ দিচ্ছে, জগন্নাথ ঠাকুরের চোখ দিচ্ছে। এখানেই তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ ঠাকুরের চোখটা কেন লাস্টে দেওয়া হয়। এখানে অনেকগুলো রং দিয়ে কাজ করা হয়। প্রথমে দাদা সাদা দিয়ে এঁকে নিয়েছে, তারপরে কালো দিয়ে এখন কাজ করছে, এরপরে আবার লাল কালারটা ইউজ করবে। এতগুলো কালার ইউজ করতে হয় বলে তাই জন্য দাদা এই কাজটা সবার লাস্টেই করছে। ওই জন্য আগে ওই সুভদ্রা ঠাকুর আর বলরাম ঠাকুরের চোখটা দিয়ে নিয়েছে, তারপরে এই জগন্নাথ ঠাকুরের চোখটা দিচ্ছে। জোড়া জগন্নাথ ঠাকুরের চোখ দেওয়া হয়ে গেছে। এখানে দাদা ছাড়া যে জগন্নাথ ঠাকুরগুলো ছিল সেই জগন্নাথ ঠাকুরের চোখ দিচ্ছে। প্রথমে সাদা দিয়ে নিচ্ছে চোখে আর তিলক করে নিচ্ছে, এরপরে লাল দিয়ে আর কালো দিয়ে কাজ করবে। তো তোমরা আগের জগন্নাথ ঠাকুরের মানে জোড়া জগন্নাথ ঠাকুরের যেভাবে করেছিল এটাই সেমভাবেই করবে। এইখানে চোখগুলো একটু বড় বড় হবে, এই ঠাকুরটা যেহেতু ছাড়া আর একটু বড় সেই জন্যে। এখানে আমরা গল্প করতে করতেই কাজ করছিলাম, চোখ আঁকছিল দাদা, আমরা সবাই রঙের কাজ করছিলাম, অন্যান্য কাজ। তাই এখানে দাদা তিলকটা করে নিচ্ছে, আর এরপরে অন্যান্য কালার ইউজ করে চোখটা কমপ্লিট করবে।
লালের কাজ করছে, এরপরে কালো দিয়ে কাজ চোখটা কমপ্লিট করবে। তো চোখ তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দাও আমার চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।